পরনে বাসন্তিয়া পোশাক, দুধে আলতা রং, কালো উজ্জ্বল চোখের আবেদন, এমন লক্ষ্মী মেয়ে। পল্লীর পথে যেন মণিমালা দেশের মুক্তমালা। এমনই একটি মেয়েকে স্বপ্নে এঁকেছি যৌবনের জোয়ারে বারবার। কাছে গিয়ে শুভ্র কণ্ঠে ছেলেটি শুধায়, ও মেয়ে, ও মেয়ে, তোমার কোথায় বাড়ি? প্রথমত মেয়েটি থমকে যায়, মনে মনে বলে, কি সুদর্শন পুরুষ! জীবনের সমস্ত আবেগ, সমস্ত পূজার ফুল যদি এই পুরুষের জন্য নিবেদন করতে পারতাম, আমার জন্ম সার্থক হয়ে যেত। মেয়েটি আবেগ জড়িত কণ্ঠে লজ্জাময় ঠোঁটে বলে, আমার বাড়ি বাঁশগ্রামের আদাবাড়ি। অল্প কথায় কারো কৌতূহল কমছে না, ঠিক যেন প্রথম প্রেমের প্রথম প্রলয়। মেয়েটি জিজ্ঞাসে, ও সুদর্শন পুরুষ, কোথায় তোমার বাড়ি? ছেলেটি উত্তরে বলে, আমার বাড়ি পাংশা, রাজবাড়ি। এভাবে একদিন তাদের প্রথম দেখা হয়েছিল। মেয়েটি তখন 9 কি 10-এর ছাত্রী, তুখোড় বুদ্ধি সম্পন্ন। কিন্তু প্রচলন মেটাতে স্কুল আর করা হল না তার। ইংরেজ কর্তৃক উপাধিপ্রাপ্ত জ্ঞানী মুন্সী বাবা তখন 7 মেয়ের মঙ্গল চিন্তায় অতি ব্যস্ত। কিভাবে তাদেরকে সুপাত্রস্থ করা যায় তাতেই আগ্রহী। পিতা সারাক্ষণ অঙ্ক কষে চলেছেন সে বিষয়ে। ঘরের দ্বিতীয় এই টুকটুকে ফর্সা মেয়েটি জীবনের পরিপূর্ণতা বুঝতে রাজবাড়ি চলে গেল আলতা চরণে। টুকটুকে রাজগৃহিণী রীতিনীতি আর নিয়মকানুনের ঢাকঢোল বাজনার রঙিন আয়োজনে। এভাবে পরিণত হল সে রাজবাড়ির রাজরানীতে।